Hello students, welcome back to my channel. আজকে উচ্চ মাধ্যমিকের ভূগোল পরীক্ষা ছিল। তো আজকের ভিডিওতে আমরা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভূগোলে যে এমসিকিউগুলো এসেছে সেই এমসিকিউগুলোর উত্তরটা একটু মিলিয়ে নেব। শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম এমসিকিউ ছিল, কার্স্ট অঞ্চলে যে মৃত্তিকা সৃষ্টি হয় তাকে বলে, এর মধ্যে উত্তর হবে টেরারোসা। নেক্সট, যে উপকূলে নদী উপত্যকা সমকোণে মিলিত হয় তাকে বলে, এর মধ্যে উত্তর হবে রিয়া উপকূল। নেক্সট, সোয়ালো হোল যে পথ দ্বারা ভূগর্ভের সাথে যুক্ত থাকে তাকে বলে পুনর। নেক্সট, হার্ডপ্যান গঠিত হয় যে প্রক্রিয়ায় তাকে বলে পডজোলাইজেশন। নেক্সট, মৃত্তিকার অনুক্রমের এ স্তর থেকে বি স্তরে খনিজ পদার্থের অপসারণের পদ্ধতিকে বলে এলুভিয়েশন। নেক্সট, জলাভূমি অঞ্চলে জন্মায় এমন উদ্ভিদ শ্রেণীকে বলে, এর উত্তরটা হবে হাইড্রোফাইট। তবে এক্ষেত্রে অপশানে উত্তর হ্যালোফাইটও একটা অপশান আছে। তো অ্যাকচুয়ালি হ্যালোফাইট হচ্ছে লবণাম্ব উদ্ভিদ। এবার লবণাম্ব উদ্ভিদ বেসিক্যালি সমুদ্র উপকূলবর্তী স্থানে জন্মায়, তো এটা হ্যালোফাইটেও অ্যান্সার রাইট দিলেও দিতে পারে, তবে স্পেসিফিক উত্তর হবে হাইড্রোফাইট। হ্যালোফাইটেও রাইট দেওয়ার সম্ভাবনা রয়েছে। নেক্সট, প্রেইরি অঞ্চলে যে মৃত্তিকার প্রাধান্য লক্ষ্য করা যায় সেটি হল চার্নোজেম। নেক্সট, পিএইচের মান সাতের কম হলে মৃত্তিকা কী প্রকৃতির হয়? মৃত্তিকা অম্লধর্মী হয়। নেক্সট, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত সৃষ্টি হতে পারে উভয় গোলার্ধের নিম্নলিখিত কোন অক্ষাংশে? এর মধ্যে উত্তর হবে চল্লিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি অক্ষাংশের মধ্যে। নেক্সট, উদ্ভিদের জন্য প্রয়োজনীয় প্রধান প্রাথমিক পরিপোষকের উদাহরণ হল, উত্তর হবে নাইট্রোজেন। নেক্সট, ফ্রান্সের রোন উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুটির নাম হল মিস্ট্রাল। নেক্সট, রামসার সম্মেলনের মূল উদ্দেশ্য ছিল, উত্তর হবে জলাভূমি সংরক্ষণ। নেক্সট, জলাধার থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে বর্ষাকালে সৃষ্ট বন্যা হল একটি আধা প্রাকৃতিক দুর্যোগ। নেক্সট, সংরক্ষণযোগ্য উদ্ভিদ ও প্রাণীর সংখ্যা যে পুস্তকে নথিভুক্ত করা হয় তা হল গ্রিন ডেটা বুক। নেক্সট, বিশুদ্ধ কাঁচামালের বস্তুসূচক হল এক। নেক্সট, শিল্পের অবস্থানগত তত্ত্ব সর্বপ্রথম প্রবর্তন করেন অ্যালফ্রেড ওয়েবার। নেক্সট, মালয়েশিয়ার একটি গুরুত্বপূর্ণ শিল্প হল, উত্তর হবে রবার শিল্প। নেক্সট, ভারতে কার্পাস বয়ন শিল্পের উন্নতি লাভে যে কারণটি সর্বাধিক প্রযোজ্য সেটি হল, অপশানের মধ্যে এটির উত্তর হবে ভারতে কার্পাস বস্ত্রের বিপুল চাহিদা।
নেক্সট, জনসংখ্যা বিবর্তন তত্ত্বটির ধারণা প্রথম কে দিয়েছিলেন? উত্তর হবে থমসন। নেক্সট, জনসংখ্যা বিবর্তন মডেলের প্রথম পর্যায় বলতে বোঝায় প্রাক শিল্প বিপ্লবের সময়কালকে, অর্থাৎ শিল্প বিপ্লবের আগের সময়কালকে। নেক্সট, নিম্নলিখিত কোনটি বৃহত্তম মেগাসিটি, মানে ভারতের বৃহত্তম মেগাসিটি কোনটি? উত্তর হবে মুম্বাই। তো এই ছিল আজকের উচ্চ মাধ্যমিক পরীক্ষার এমসিকিউগুলো। তোমরা তোমাদের অ্যান্সার অ্যান্সারের সাথে ভিডিওতে যে সকল উত্তরগুলো বললাম অবশ্যই তোমরা মিলিয়ে দেখতে পারো এবং কার কতগুলো উত্তর সঠিক হলো অবশ্যই কমেন্টসে জানিও। Thank you.